আপনি জানেন কি ঋষি কশ্যপের নাম অনুসারে কাশ্মীর রাজ্যের উৎপত্তি হয়েছিল? নমস্কার, আমি শম্পা, আমি আপনাদের সামনে অজানা কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি। ঋষি কাশ্যপের নাম অনুসারে কাশ্মীরের উৎপত্তি হয়েছিল। কাশ্মীর নামটি এসেছে সংস্কৃত শব্দ কাশ্যপ মীর থেকে। কাশ্যপ ঋষি কাশ্যপের নাম, মীর বা মিরি সরোবর বা জলাশয়। এক সময় পুরো কাশ্মীর উপত্যকা ছিল সত্যেরস নামের এক বিশাল হ্রদ। সেই হ্রদে বাস করত ভয়ঙ্কর দৈত্য জলোদ্দাব। মানুষ তার দেবতারা সেই দৈত্যের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ঋষি কাশ্যপের কাছে প্রার্থনা করে। ঋষি কাশ্যপ শিবের সাহায্যে বিশাল হ্রদের জল সরিয়ে উপত্যকা শুকিয়ে ফেলেন। তারপর সেই জায়গায় মানুষ বসতি করে। সেই কারণে এই জায়গার নাম হয় কাশ্যপ মীর। এর পরে নাম হয় কাশ্মীর।
কাশ্মীর।
কাশ্মীর নাম প্রথম দেখা যায় প্রাচীন গ্রন্থে, যেমন রাজতরঙ্গিনী। গ্রিক লেখকরা একে বলেছিলেন কাসপেরিয়া। মুসলিম লেখকরা একে বলতো কাশ্মীর। ঋষি কাশ্যপকে কাশ্মীরের প্রথম জনক বলা হয়। এই রকম নিত্য নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো লাগলে লাইক করে দেবেন।